হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নিজের বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে পাসপোর্টের Appointment Book করবেন। কারণ এখন কিন্তু বর্তমানে প্রচুর পাসপোর্ট, অর্থাৎ লক্ষ লক্ষ পাসপোর্ট কিন্তু আটকে আছে রিজনাল পাসপোর্ট অফিসে, বিভিন্ন রিজনাল পাসপোর্ট অফিসে। অর্থাৎ পাসপোর্ট কিন্তু এখন একটু কিছু ইস্যু পেলেই কিন্তু রিজনাল পাসপোর্ট অফিস থেকে কিন্তু আপনাদের ফাইলটা আটকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনি অনলাইন Appointment নিয়ে কিন্তু দেখা করতে। কিন্তু এখন কিন্তু পাসপোর্টের Appointment পাওয়া আর চাঁদের দেখা পাওয়া কিন্তু সমান হয়ে গেছে। কারণ 100 Appointment কিন্তু মানে দুদিন তিন দিন পর পর কিন্তু দিচ্ছে, তবুও কিন্তু আপনাদের 100 Appointment কিন্তু খুব মানে কয়েক সেকেন্ডও বলা ভুল, 1 সেকেন্ড বা তারও কম কম যদি কিছু থেকে থাকে তার মধ্যে কিন্তু বুক হয়ে যাচ্ছে। তো অলরেডি কিন্তু পাসপোর্ট Appointment কীভাবে বুক করবেন আমি কিন্তু একটি ভিডিও বানিয়ে রেখেছি, অর্থাৎ আমি কিন্তু আপলোডও করেছি। সেই ভিডিওটি কিন্তু আপনারা চ্যানেলের মধ্যে এসে থাম্বনেল দেখে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তা বাদেও কিন্তু আরও কিছু ট্রিক আমি কিন্তু নিয়ে চলে এসেছি, পাসপোর্ট Appointment কীভাবে বুক করবেন তার সেই ট্রিক। তাছাড়া যদি আপনারা বুক করতে না পারেন তাহলে কিন্তু আমি ডেসক্রিপশনের নিচে বা আমি থাম্বনেলে কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেই মোবাইল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। খুব অল্প টাকা ধার্য করে কিন্তু আমি পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্টটা বুক করে দেবো। প্রথমে কিন্তু আপনারা আমি যে ট্রিকটি বলছি সেই ট্রিক কিন্তু অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে কিন্তু বুক করার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, পাসপোর্ট Appointment Book করতে গেলে কিন্তু আপনাদের এরকমটা দেখাচ্ছে এবং এর মানে হলো যে আপনার পাসপোর্ট Appointment পেতে গেলে 13/3/2024 তারিখ কলকাতা RPOর জন্য 3:30-এর সময় টাইম আছে এবং বিভিন্ন RPOর জন্য বিভিন্ন টাইম আছে। সে টাইমটা কিন্তু পাসপোর্ট অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কোন RPOর কোন টাইমে বুক হচ্ছে। এবং আজকে কিন্তু 9 তারিখ, অর্থাৎ 9/4 9/3, তো 9/3-এর সরি 10 তারিখ, তো 10/3-এ কিন্তু আমি দুটো Appointment Book করেছি, যা অসম্ভব ব্যাপার। একটি পিসিতে আমি কিন্তু দুটো Appointment Book করেছি এবং সেই দুটো অ্যাপয়েন্টমেন্টই কিন্তু আপনাদের সামনে দেখাবো। তো এখান থেকে আপনারা আজকে টোটালে কতটা Appointment Book হয়েছে এখানে কিন্তু অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 200 Appointment Book হয়েছে এবং আপনারা সব ঠিকঠাক করছেন, কিন্তু আপনাদের কিন্তু এরকম যে ট্রাই অ্যাগেন ট্রাই অ্যাগেন দিচ্ছে। তো আপনারা কি করবেন অ্যাকচুয়ালি এ নিয়ে কিন্তু একটি ভিডিও আমি বানিয়েছি, সেটি কিন্তু দেখে নিতে পারেন। তবুও আমি বলে দিচ্ছি আবারও, 1 নম্বর হলো আপনাদের যখন 3টে বেজে 20 মিনিট তখন আপনাদের যে কোনো গুগলের ব্রাউজার থেকে কিন্তু আপনারা পাসপোর্ট সেবাতে চলে আসবেন এবং চলে আসার পরে এখান থেকে আপনারা কিন্তু এই পেজটা ওপেন করবেন। তারপরে আপনাদের যখন 3:25 বাজবে তখন কিন্তু এক্সিস্টিং ইউজার লগইনে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো এক্সিস্টিং ইউজার লগইনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এই ইন্টারফেসে কিন্তু আপনারা কি করবেন, আপনারা আস্তে আস্তে আপনাদের দেখে দেখে আপনাদের যে ইউজার আইডি আছে বা ইমেল আইডিটি আছে সেই ইমেল আইডিটা কিন্তু এখানে বসাবেন, বসিয়ে কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে ফিল করবেন। ফিল করার পরে কিন্তু এখানে যে ক্যাপচার কোডটি আছে ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করবেন। ফিল করার পরে কিন্তু এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। অর্থাৎ আমি কিন্তু আমার ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করেছি, এবার কিন্তু লগ ইন অপশানে ক্লিক করছি। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথম যে অপশানটি আছে view save and submit application, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। সোজা এর উপরে কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে একাধিক কিন্তু ফাইল আপনাদের সামনে এরকম কিন্তু ওপেন হবে এবং এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে ফাইলটির জন্য Appointment Book করতে চান সেই ফাইলের ওপরে কিন্তু ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে ফাইলটি বুক করব তার কিন্তু আমি ক্লিক করেছি। এবার এখান থেকে পে অ্যান্ড Appointment এখানে কিন্তু ক্লিক করবেন। পে অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে কিন্তু দুটি অপশান পেয়ে যাবেন। প্রথমে পে অ্যান্ড শিডিউল Appointment, তো নিচে কিন্তু schedule appointment for enquiry at passport office, এটিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা যে নেক্সট অপশান আছে নেক্সট অপশানে কিন্তু ক্লিক করবেন। অর্থাৎ এটি কিন্তু লাস্ট স্টেজ। তো এখানে কিন্তু আপনাদের এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করবেন। এবারে কিন্তু কিছু কিছু কোশ্চেন আমি বলি। সবার প্রথমে আপনাদের যখন 3:25 বাজবে তখন থেকে কিন্তু আপনি লগ ইন স্টার্ট করবেন। তারপরে লগ ইন করার পরে কিন্তু যখন 27 বা 28 হবে তখন কিন্তু আপনারা আস্তে আস্তে প্রসেসিং শুরু করবেন এবং আপনাদের যখন লাস্ট স্টেপ 29 অর্থাৎ 3:29 চালু হবে তখন কিন্তু আপনারা এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করবেন। মনে রাখবেন এই ক্যাপচার কোডটির ভ্যালিড কিন্তু বেশিক্ষণ থাকে না, ওই কারণে কিন্তু অনেক সময় Appointment Book করতে গেলে শুধু ইনভ্যালিড ক্যাপচার বলছে, হয়তো আপনি দেখতে পাচ্ছেন সঠিক ক্যাপচার দিচ্ছি, কিন্তু এই ক্যাপচার কিন্তু আপনাদের চেঞ্জ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, তো আপনারা কিন্তু বুঝতে পারছেন না। সেই কারণে কিন্তু যখন 3:29 বেজে যাবে তখন কিন্তু আপনারা এই ক্যাপচার কোডটি মানে ভালোভাবে দেখে কিন্তু এই ঘরে ফিল করবেন। তারপরে আপনাদের যে মাউস পয়েন্টার আছে, অর্থাৎ আপনাদের যে মাউস পয়েন্টারটি আছে, যখন 3:29 হাফ মানে 30 সেকেন্ড হয়ে গেছে তখন কিন্তু মাউস পয়েন্টারটা এই নেক্সটে আপনারা ধরে বসে থাকবেন এবং এক সাইডে কিন্তু আপনারা ডেস্কটপের বা মোবাইলের যে কোনো একটি বা ঘড়ির এমন একটি ওয়াচ নেবেন যে ওয়াচে ধরেন 3:29 বেজে 1 মিনিট 1 সেকেন্ড অবলিক 2 সেকেন্ড কাউন্ট হয় না, এরকমভাবে 3 সেকেন্ড 4 সেকেন্ড কাউন্ট হয় না, এরকম কাউন্টিং হবে, এরকম একটি টাইম আপনারা ওপেন করে রাখবেন। যখনই আপনাদের 3টে বেজে 30 একদম হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের অটোমেটিক্যালি কিন্তু এই নেক্সট অপশানে আপনাদের মাউস পয়েন্টটা ধরে রাখতে হবে এবং যখন 3টে বেজে 30 মিনিট যখন হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তার কারণ হচ্ছে আপনাদের এখানে কিন্তু 100 অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে কিন্তু 200 দিচ্ছে, তো এখন 100 অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনাদের কয়েক সেকেন্ড বলা ভুল, 1 সেকেন্ডেরও কমে কিন্তু বুক হয়ে যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে এখানে বলে রাখি, আপনাদের ইন্টারনেট ব্যবস্থা কিন্তু হাই চাই, অর্থাৎ হাই দরকার, অর্থাৎ ওয়াইফাই দরকার। আপনারা কিন্তু ওয়াইফাইতে কিন্তু আপনারা বুক করবেন, কারণ মোবাইল নেটওয়ার্কে কিন্তু আপনারা বুক করতে পারবেন না, অর্থাৎ আপনার কিন্তু ওয়াইফাই লাগবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা ফিল করবেন, ফিল করার পর এরকমভাবে কিন্তু আপনারা পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। এবং বুক করার পর ধরুন আপনি বুক করে ফেললেন, মানে নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকম জায়গায় কিন্তু কিছু মানে এরকম জায়গায় কিন্তু একটি মানে ক্যালেন্ডারের চিহ্ন দেবে এবং এই পাশে কিন্তু লেখা থাকবে বুক অ্যাপার্টমেন্ট, অর্থাৎ এই পাশে কিন্তু লেখা থাকবে বুক অ্যাপার্টমেন্ট। এবং এখান থেকে কিন্তু সবার প্রথমে কিন্তু এই লাইন বরাবর একটি ডেট দেওয়া থাকবে, যে ডেটে কিন্তু আপনারা অ্যাপার্টমেন্ট পেয়েছেন। এবং আপনারা যদি ওই ডেটে অ্যাপার্টমেন্ট না নিতে চান, অন্য ডেটে নিতে চান, তাহলে কিন্তু আপনারা যে ক্যালেন্ডার চিহ্ন আছে এই ক্যালেন্ডার চিহ্নটাতে ক্লিক করে কিন্তু আপনারা নিজের মতো ডেট চেঞ্জ নিতে পারবেন। যে ডেটগুলো সবুজ কালারে আছে সেই ডেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলো লাল হয়ে আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই। তো আপনারা কিন্তু দেখে নেবেন, দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা সেটি অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। এবার চলুন আজকে 9 তারিখ 10/3/2024। তো আমি আজকে দুকান অ্যাপয়েন্টমেন্ট একটি কম্পিউটারের মাধ্যমে দুটো অ্যাপয়েন্টমেন্ট আমি বুক করেছি একই সাথে। তো কীভাবে করেছি আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন একটি অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টটি কিন্তু আজকে বুক হয়েছে এবং এখানে কিন্তু এনার যে ডেট পড়েছে সে ডেটটি কবে পড়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 9/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 9 তারিখে কিন্তু এনার ডেট, অর্থাৎ এবং এনার ব্যাচ নাম্বার কিন্তু 18। এখানে কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যাচ নাম্বার 18 এবং সিকোয়েন্স নাম্বার কিন্তু 1। এবং তাছাড়া কিন্তু এনার রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে 2টো 15 মিনিটে কিন্তু রিপোর্টিং টাইম। এবার আরেকটি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটি অ্যাপয়েন্টমেন্ট দেখুন, এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। একই সাথে কিন্তু একই কম্পিউটার দিয়ে কিন্তু আমি মানে অ্যাপয়েন্টমেন্টে বুক করেছি এবং এখানে কিন্তু এনার ডেট পড়েছে একই ডেটে, অর্থাৎ 9/4/2024। কিন্তু এনার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 12টা 30 মিনিটে কিন্তু এনার অ্যাপয়েন্টমেন্ট এবং এনার ব্যাচ নাম্বার 14, কিন্তু সিকোয়েন্স নাম্বার কিন্তু 3। এবার আমি দেখিয়ে দিচ্ছি, যদি বলেন যে এই পিকচার দুটো দেখালেন এটি কিন্তু আগের হতে পারে। তো চলুন আজকের ডেট কত, আজকের ডেট হচ্ছে 10/3/2024। তো এই ডেট পিকচারটি কবে কখন তোলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন এই পিকচারটা কিন্তু তোলা হয়েছে আজকে 10ই মার্চ 2024, এখানে কিন্তু লেখাই আছে, অর্থাৎ কটায় 3:36, অর্থাৎ আজকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছিল, অর্থাৎ 3:36 আমি বুক করার পর 3:36-এ কিন্তু আমি এটি কিন্তু ছবি তুলেছি, তার কারণ তার আগে কিন্তু আমি PDF save করে রেখেছিলাম। তাহলে কিন্তু আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করলাম। তো আশা করি পাসপোর্ট Appointment কীভাবে করবেন তার পুরো ডিটেলস আপনারা বুঝে গেছেন এবং সেইভাবে কিন্তু আপনারা পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন এবং আর কোনো প্রবলেম হবে না। তা বাদেও কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনের নিচে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো এবং আমার কিন্তু ভিডিও থাম্বনেলেও আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। আপনারা যদি না বুক করতে পারেন আপনার সাথে কিন্তু যোগাযোগ করবেন এবং খুব অল্প টাকা ধার্য করে কিন্তু আমি পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। তার আগে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখে একা একা ট্রাই করবেন। আজও কিন্তু একজন সাবস্ক্রাইবার আমাকে ফোন করেছিল এবং মানে তখন ফোন করেছিল 1টার সময় এবং তিনি বললেন যে তার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না 2 মাস ধরে, কিন্তু কীভাবে কী করবে আমি বলে দিলাম। এবং সেই ব্যক্তি কিন্তু 3টে বেজে 32 মিনিটে আমাকে ফোন করেছে যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি। তো আশা করি আপনারাও কিন্তু পেয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্টটা, কোনো চিন্তার কারণ নেই। এবং যদি অন্য কোনো কোয়ারি থেকে থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি এই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।